আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইসলাম শিক্ষার অ্যান্সারটা রেডি করে ফেলেছি। তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে এখনই। আমি অ্যান্সারটা দিচ্ছি তোমাদেরকে। দেখো, প্রথমে আমাদের এখানে একটা কাজ ছিল যে প্রথমে আমাদের বলছিল যে একটা সমস্যা নির্বাচন করতে বলছেন। আমি যা খুঁজে পেলাম, বন্ধু যা খুঁজে পেলো। দেখো এটা একটা নমুনা ছক, হ্যাঁ, তোমরা কিন্তু এই ছকটা বড় করে আর্ট করে তুমি যেগুলো পেয়েছো সুন্দর করে পয়েন্ট করে লিখবা, আমি যে আর বন্ধু যেটা পেয়েছে এই পয়েন্টে লিখবা। তো আমি যা খুঁজে পেয়েছি, বন্ধু যা খুঁজে লেখাগুলো দিয়েছি, তোমরা শুধু ছকের মাঝে একটা ছক খাতায় এঁকে এই ছকের মাঝে এই কথাটা সুন্দর করে লিখে দেবা যে আমি যা খুঁজে পেলাম, এই নামগুলো লিখবা। এই যে দারিদ্র, বেকারত্ব, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবার অভাব, নারী নির্যাতন, পরিবেশ দূষণ, অসামাজিক কার্যকলাপ, ঠিক আছে? এগুলো তোমরা খালি সমস্যার নামগুলো লিখলেই চলবে, আবার একটু ব্যাখ্যা দিয়ে লিখলে বেশি সুন্দর হবে। যারা একটু ভালো লিখতে চাও তারা ব্যাখ্যা দিয়েও লিখতে পারো। ওকে, তাহলে আমি যা খুঁজে পেলাম, তাহলে তোমরা এই কথাগুলো সুন্দর করে লিখে ফেলবা। ওকে, এবার দেখো আমার বন্ধু যা খুঁজে পেলো, দেখো বন্ধু কি খুঁজে পেলো, বন্ধু খুঁজে পেলো সেগুলো দারিদ্র, বেকারত্ব, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবার অভাব, নারী নির্যাতন। ওকে, আর তোমরা যারা একটু তোমরা এগুলো পুরো উত্তরটা লিখলে খুবই সুন্দর হবে। তোমরা ওই ছকটার মাঝে তোমরা কি করবা, এই যে বন্ধু যে খুঁজে পেলে এই ঘরের মাঝে ওই কথাগুলো লিখে দিবা। ওকে, সুন্দর করে ছকটা বড় করে বানিয়ে নিবা, অথবা তোমরা খালি নামগুলো কমাতে লিখলে হবে, বাট লেখা সুন্দর হবে এইভাবে বর্ণনা আকারে লিখলে, ঠিক আছে? তাহলে তোমরা এগুলো সুন্দর করে লিখে ফেলবা। তোমরা নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের হাতের লেখার স্পিড আছে, আর তোমরা লিখে ফেলবা। আরেকটা সুন্দর কথা হলো যে আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে এই অ্যান্সারটা রেডি করেছি, আর তোমরা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যেন তোমরা সেকেন্ড পার্টের ভিডিওটা দ্রুত পেয়ে যাও। হ্যাঁ, কারণ এটা তোমাদের দুইটা পার্ট হবে, কারণ লেখাটা বড়, তোমরা লিখতে লিখতে পরের পার্টটা পেয়ে যাবা, ঠিক আছে? আর তোমরা সাবস্ক্রাইব করে দাও যেন নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর তারপর দেখো এখানে বিষয়টা একটা জিনিস দেখো, তারপরে বলছে যে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন প্রকল্প পরিকল্পনা প্রণয়ন। তাহলে এখানে অনেকগুলো সমস্যার নাম আমরা লিখেছিলাম, এই সমস্যার নাম থেকে আমরা একটা সমস্যা বের করব। যেমন আমি সমস্যা বের করলাম কি বেকারত্ব, ঠিক আছে? নির্বাচিত সমস্যার নাম আমাদের বেকারত্ব। তো বেকারত্ব লেখার পরে এবার দাও তুমি কি করবা, তারপর তোমাকে বলছে কি যে তুমি এখানে বলছে যে তুমি সমস্যার নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব তুলে ধরবা, কেন তুমি এটা বিবেচনা করেছো। তাহলে সামাজিক গুরুত্ব কি দেখো, বেকারত্ব মানুষের একটি মারাত্মক সামাজিক সমস্যা যা যুব সমাজকে অপরাধমূলক কার্যকলাপ এবং মানসিক অস্থিরতার দিকে ঠেলে দেয় এবং এটি অর্থনৈতিক স্থিতিশীলতা হ্রাস করে, সমাজের উন্নয়নে ব্যাঘাত সৃষ্টি করে। বেকারত্ব হার কমানোর মাধ্যমে আমরা একটি স্থিতিশীল উন্নত সমাজ গঠন করতে পারি। আর ধর্মীয় গুরুত্বটা দেখো, ইসলামের ধর্মের শ্রমের মর্যাদা অত্যন্ত উচ্চ এবং প্রতিটি বৈধ কাজকে সম্মানের সাথে দেখা হয়েছে। এজন্য বেকারত্ব দূর করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা ইসলামী সমাজ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক। তো কর্মসংস্থানের মাধ্যমে সমাজের শান্তি স্থিতিশীলতা আনয়ন করা সম্ভব হবে, ঠিক আছে? তাহলে তোমাদের সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব শেষ হয়ে গেল। এবার দেখো তোমাদেরকে কি বলছে, এবার তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করবে তার একটি পরিকল্পনা তৈরি করো। তাহলে কি নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম দিতে হবে, সমাধানের উদ্দেশ্য দিতে হবে, সময় দিন বা মাস দিতে হবে, কার কার সহায়তা প্রয়োজন এটা দিতে হবে, স্ব স্ব দায়িত্ব বন্টন দিতে হবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ দিতে হবে, নৈতিক ও মানবিক এটা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ আমরা প্রত্যেকটা বিষয় অনেক গবেষণা করে পর্যালোচনা করে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অতএব তোমরা খুবই সুন্দর করে যেভাবে লিখেছি এভাবে খালি লিখে দিবা।
দেখো পরিকল্পনা, এই যে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম বেকারত্ব, ঠিক আছে। তারপর সমস্যা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য যে যুব সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, তারপরে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করে, অপরাধমূলক কার্যকলাপ হ্রাস করে, তা সমাজে শান্তি স্থিতিশীলতা নিশ্চিত করে, এগুলো। এবার সময় দিন বলছে পরিকল্পনা প্রস্তুতি 1 মাস, কার্যক্রম বাস্তবায়ন 3 মাস, ফলাফল মূল্যায়ন 1 মাস, মোট সময় 5 মাস, বাস। এবার দেখো বারবার কার কার সহায়তা প্রয়োজন, শিক্ষক, অভিভাবক, স্থানীয় ব্যবসায়ী, উদ্যোক্তা, স্থানীয় প্রশাসন, ইসলামী সংগঠন ও মসজিদ কমিটি, এনজিও ও স্বেচ্ছাসেবী সংগঠন। এবার দায়িত্ব বন্টন কার কার করতে হবে, পরিকল্পনা সমন্বয় করার জন্য শিক্ষকের নেতৃত্বে ছাত্র অভিভাবক দল, কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণের জন্য স্থানীয় ব্যবসায়ী উদ্যোক্তা, প্রচার ও প্রচারণার জন্য ইসলামী সংগঠন ও মসজিদ কমিটি, অর্থায়ন ও লজিস্টিক সহায়তার জন্য স্থানীয় প্রশাসন ও এনজিও। এবার ইসলামী বিধিবিধান নির্দেশনা চর্চা প্রয়োগ দেখো, কর্মসংস্থানের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ এবং যে কোনো বৈধ কাজের সম্মান বৃদ্ধি করে। এবার সদকা এবং জাকাত দেখো, এবার দারিদ্র বেকার যুবকদের সহায়তা প্রদানে জাকাত এবং সদকা তহবিলের ব্যবহার। শিক্ষা প্রশিক্ষণ দেখো, শিক্ষার বাধ্যবাধকতা পালন করে, কর্মসংস্থানের জন্য বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণ প্রদান করে। এবার নৈতিক মানবিক দেখো, লাস্ট প্যারাটা তোমাদের কি ছিল দেখো, লাস্ট প্যারাটা তোমাদের বলেছিল নৈতিক ও মানবিক। এখন নৈতিক মানবিক জন্য দেখো সহানুভূতি ও সহানুভূতিশীলতা, বেকারদের প্রতি সহানুভূতি প্রদর্শন ও তাদের পুনর্বাসনে সহায়তা করা। সমান অধিকার দেখো, সবাইকে সমান সুযোগ প্রদান এবং কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো বৈষম্য না করা। মানবতার সেবা দেখো, কর্মসংস্থান সৃষ্টি করে মানুষের মর্যাদা, জীবিকার মান উন্নয়ন করা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আমি পার্ট 2 করে দিয়েছি। এবার আমাদের কাজ হলো পরের দেখো, পরে আমাদের কাজটা দিয়েছে যে পরে আমাদের একটা প্রতিবেদন লিখতে হবে এবং ইসলামী বিধিবিধানের জীবন অনুসরণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি নৈতিক মানবিক মূল্যবোধ পর্যন্ত দিয়ে দিছি। এখন তোমাদের কাজ হলো দেখো, এটা আমরা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যে প্রথম মাসে পরিকল্পনা প্রস্তুতি, তোমরা এই 3টা প্যারা লিখে ফেলবা। তারপরে একটা জিনিস দেখো, এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ হলো যে শিক্ষকের সাথে মিটিং করে একটা পরিকল্পনা তৈরি করা, হ্যাঁ, এগুলো লিফলেট তৈরি করে এগুলো আমরা করি। আর কার্যক্রম বাস্তবায়ন 3 মাসের জন্য এটা পরিকল্পনা, পার ফলাফল মূল্যায়নের জন্য আমাদের এই পরিকল্পনাটা করতে হবে। এই কাজগুলো আমরা করে ফেলবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে প্রতিবেদন আমি তোমাদের লিখে ফেলেছি, দেখো তোমরা এখন এটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা পরেরটা সহজে দ্রুত পেয়ে যাবে। ওকে, আমি তোমাদেরকে পরেরটা এখনই দিয়ে দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করে রাখো যেন আমাদের ভিডিওটা খুঁজে পাও। আর কারণ আরেকটা হলো যে তোমরা সুন্দর করে ধীরে ধীরে 2-3 বার ভিডিওটা দেখে তারপর তোমরা অ্যান্সারটা লিখবা, তাহলে তোমাদের আর কনফিউশন থাকবে না।